আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে সিলিং ফ্যানের কানেকশন ক্যাপাসিটরের সাথে কিভাবে সঠিকভাবে করতে হয়, সেটা হোক 4 তারের ফ্যান বা 3 তারের ফ্যান, কোনো সমস্যা নেই, কিভাবে কানেকশন করতে হয় এবং কিছু কিছু ফ্যানের 4 তার কেন আউটপুট দেওয়া থাকে এবং কিছু কিছু ফ্যানে 3 তারই বা কেন আউটপুট দেওয়া থাকে এবং কিভাবে এটি ক্যাপাসিটরের সাথে সঠিকভাবে কানেকশন করবেন, কোনটা রানিং তার এবং কোনটা স্টার্টিং তার, এগুলো 3 তারের ফ্যানে এবং 4 তারের ফ্যানে দুটো ফ্যানে দুই রকম ফ্যানে কিভাবে আপনি বুঝতে পারবেন, সেটা সিরিজ লাইন দিয়ে বা ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আপনি কিভাবে টেস্ট করতে পারবেন এবং ফাইন্ড আউট করতে পারবেন, সেটি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো কোন মেথডটি ফ্যানের কয়েল টেস্ট করবার জন্য সবচাইতে ভালো সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনাদের সিলিং ফ্যানের কানেকশনের ব্যাপারে এবং কয়েল ফাইন্ড আউট করবার ব্যাপারে কোনো সন্দেহ থাকবে না এবং কোনো ঝামেলা থাকবে না। আপনি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা আলোচনা করব সিলিং ফ্যানের 4 তার নিয়ে, তারপর আমরা আলোচনা করব 3 তার নিয়ে, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। তো প্রথমে আমরা 4 তারের ফ্যানের কানেকশনে চলে আসি। এখানে দেখুন মোট 4টি তার রয়েছে, দুইটি হচ্ছে লাল এবং দুইটি হচ্ছে হলুদ। এখানে অন্যান্য কালারের তার থাকতে পারে। তো ফ্যানের মধ্যে ইনবিল্ট থাকে দুইটা কয়েল, একটা হচ্ছে স্টার্টিং এবং একটা হচ্ছে রানিং। তো স্টার্টিং কয়েলের দুইটা মাথা থাকে, একটা ইনপুট এবং একটা আউটপুট। সাপোজ আমরা ধরে নিলাম লালটা স্টার্টিং এবং হলুদটা রানিং। তো স্টার্টিংয়ের এই মাথাটি হচ্ছে ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট, এবং রানিংয়েরও এই মাথাটি হচ্ছে ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট। এভাবেই মোট 4টি তার বের হয়ে আসে, যেহেতু দুটা কয়েলের দুইটা দুইটা করে 4টি তার। তো আমরা কিভাবে বুঝবো যে কোনটা স্টার্টিং এবং কোনটা রানিং? ধরে নিন আমরা এর তারের সম্পর্কে আমরা কোনো কিছুই জানি না, আমাদের একদম খোলা অবস্থায় ফ্যান এসেছে। তো আমরা কিভাবে বুঝবো যে কোনটা স্টার্টিং এবং কোনটা রানিং? যদি আমরা না বুঝি তবে আমরা ক্যাপাসিটরের কানেকশন দিতে পারবো না। প্রথমে আমরা সিরিজ টেস্ট লাইন দিয়ে আমরা চেক করে দেখব 100 ওয়াটের সিরিজ লাইন দিয়ে, তাহলে বুঝতে পারবো। আমরা সিরিজ লাইনটি নিয়ে আসছি, এটা হচ্ছে সিরিজ টেস্ট লাইন 100 ওয়াটের। প্রথমে আমরা কানেকশন দিয়ে দেব, তারপর চেক করব। তো প্রথমে আমাদের 100 ওয়াটের সিরিজ লাইন আমি শর্ট করলাম, দেখুন এখানে ফুল ফুল জ্বলে উঠছে। এবার মনে করুন এখানে কোনো কালারের তার নেই, সবটি কালো কালারের তার। তো আমরা প্রথমে চেক করব প্রতিটা তারে, যে তারে জ্বলবে সে তার হচ্ছে একটা কয়েল। দেখুন আমরা লালের সাথে হলুদ ঠেকাচ্ছি কিন্তু জ্বলছে না, আবার আরেকটা হলুদের সাথে ঠেকাচ্ছি কিন্তু কোনো জ্বলছে না সিরিজ লাইন, এবং লালের সাথে আরেকটা লালে ঠেকাচ্ছি, তখন দেখুন সিরিজ বাল্ব হালকা জ্বলে উঠল। তো এটা হচ্ছে একটা কয়েল আমরা পেয়েছি। এবং এবার হলুদের সাথে হলুদ টেস্ট করব, এটা দেখুন জ্বলে উঠলো, মানে এটা হচ্ছে আর একটা কয়েল। তো লালের সাথে লাল এটা হচ্ছে একটা কয়েল এবং হলুদের সাথে হলুদ এটা হচ্ছে একটা কয়েল। সেখানে হলুদের সাথে লালের কোনো কিন্তু সম্পর্ক নেই এবং কোনো কানেকশন নেই, সেটা আমরা এখানে বুঝতে পারছি। যদি কানেকশন থাকতো তবে অবশ্যই বাল্ব জ্বলে উঠতো। তো লাল হচ্ছে একটা কয়েল এবং হলুদ হচ্ছে আরেকটা কয়েল। এখানে আমরা কিভাবে বুঝবো যে কোনটা স্টার্টিং এবং কোনটা রানিং, সেটা সিরিজ লাইনের মাধ্যমে। প্রথমত এটা দেখুন, লালটা হচ্ছে হালকা জ্বলছে, আর যখন হলুদের সাথে হলুদ ঝরছি তখন এই কয়েলটা জোর বেশি জ্বলছে। তো যেটা বেশি জ্বলবে সেটা হচ্ছে রানিং কয়েল। আপনারা ভালোভাবে খেয়াল রাখুন এবং মনে রাখতে হবে, যেটা বেশি আলো জ্বলবে যেটাতে, যে কয়েলে, সেটা হচ্ছে রানিং কয়েল। কারণ রানিং কয়েল বাইরে থাকে এবং যার কারণে রেজিস্ট্যান্স কম হয়, আর সেই কারণে রানিং কয়েলের বাল্ব জ্বলে ওঠে বেশি এবং এটাতে হচ্ছে কম জ্বলছে লালের তুলনায়, হলুদের তুলনায় লালে কম জ্বলছে। সুতরাং যেটা কম জ্বলবে সেটা হচ্ছে স্টার্টিং এবং যেটা বেশি জ্বলবে সেটা হচ্ছে রানিং। আমাদের খেয়াল রাখতে হবে। সুতরাং আমরা পেয়েছি হলুদটা হচ্ছে রানিং কয়েল এবং লাল হচ্ছে স্টার্টিং কয়েল। আমরা এখন এই কয়েলগুলো কিভাবে কানেকশন করব সেটি এখন দেখাবো। আমরা কিন্তু পেয়ে নিলাম। এখানে মনে রাখতে হবে এটা হচ্ছে রানিং হলুদটা এবং লালটা হচ্ছে স্টার্টিং। তো যে কোনো হলুদ একটি তার, রানিং একটি তার এবং যে কোনো লাল একটি স্টার্টিং তার, আমরা ধরে নিলাম এই দুইটা তার, এই দুইটা তার আমরা একসাথে করে দেবো। ঠিক আছে, আমাদের কমন একটা কানেকশন করতে হবে, কমন তার বের করতে হবে। এখানে লাল আর হলুদ একসাথে করে একটি কমন তার বের করে নিয়েছি আমরা। এটা হচ্ছে কমন। প্রতিটা সিলিং ফ্যানে কমন তার বা মোটরে, সিঙ্গেল ফেজ মোটরে কমন তার বের করতে হবে, কমন তার বের করা লাগবে। তো এটা হচ্ছে কমন, আমরা দুইটা তার একসাথে করে দিলাম, জুড়ে দিলাম, এটা হচ্ছে কমন। বাকি যে দুইটা তার থাকছে এই দুটা হচ্ছে স্টার্টিং একটি এবং একটি হচ্ছে রানিং। এটা হচ্ছে স্টার্টিং, এটা হচ্ছে রানিং। তো এই দুটা তারেই ক্যাপাসিটরের কানেকশন হবে। আমার কাছে একটি 2.5 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর রয়েছে, আমি ক্যাপাসিটর কানেকশন করে দিলাম। দেখুন এখানে কিন্তু আমি ক্যাপাসিটরের কানেকশন করে দিয়েছি।
এবার আমাদের যে কারেন্টের তার রয়েছে, আমাদের কারেন্টের যে কানেকশন রয়েছে সেটা হচ্ছে একটা তার, এখানে যে ফেজ এবং নিউট্রাল আছে, নিউট্রাল এবং লাইন, সেই নিউট্রাল লাইনে যে কোনো একটি তার যাবে কমনে, একটি তার যাবে কমনে এবং একটি তার যাবে সোজা রানিংয়ে। এই হলুদটা হচ্ছে রানিং, লালটা হচ্ছে স্টার্টিং ক্যাপাসিটরের। তো লালে কখনো কানেকশন হবে না, সোজা রানিংয়ে একটি তার কানেকশন হবে এবং কমনে একটি কানেকশন হবে। তো কমনে আমি কানেকশন করলাম একটি তার এবং রানিং একটি তার কানেকশন করলাম, হালকা করে দিব, দিয়ে আমি ডিরেকশনটা চেক করব। দেখুন ফ্যানের এই বডিটা কিন্তু এদিকে ঘুরলো এবং এই বডিটা এদিকে ঘুরলো, কিন্তু ফ্যানের সঠিক ডিরেকশন হচ্ছে এদিকে ঘোরা, এই বডিটা এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে, ক্লকওয়াইজ ঘুরবে, কিন্তু ফ্যানের বডিটা এদিকে ঘুরেছে, মানে ফ্যানটি উল্টো ঘুরছে। আমাদের ফ্যানের ডিরেকশন চেঞ্জ করতে হবে। আমি আবার দেখাচ্ছি, দেখুন ফ্যানটি উল্টো ঘুরছে, এটা হচ্ছে এদিকে ঘুরছে এবং এই বডিটা এদিকে ঘুরছে। আমাদের বডিটা ঘোরাতে হবে এইদিকে, মানে ডিরেকশন চেঞ্জ করতে হবে। তো ডিরেকশন কিভাবে চেঞ্জ করব? আমাদের ডিরেকশন চেঞ্জ করবার জন্য আমাদের প্রথমে যে কমনের যে রানিং তারটি রয়েছে, কমনের সাথে ছিল যেটা, সেটা খুলে ক্যাপাসিটরে দিতে হবে এবং ক্যাপাসিটরের রানিং যে তারটি সেটা খুলে আবার আমাদের কমনে দিতে হবে, তাহলে আমাদের ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে। আমি কমনের যে রানিং তারটি রয়েছে সেটি খুলে নিলাম এবং ক্যাপাসিটরের যে রানিং তারটি আছে সেটি খুলে আমি কমনে দিয়ে দেব। দেখুন আমি কিন্তু রানিংটি এক্সচেঞ্জ করেছি এবং এবার দেখুন আমি আবারও কানেকশন দিলাম, একটি হচ্ছে কমনে এবং একটি হচ্ছে রানিংয়ে ক্যাপাসিটরে। দেখুন এবার ফ্যানের এই শ্যাফটটা এদিকে ঘুরছে এবং বডিটা এদিকে ঘুরছে। আমি আবারও দেখাচ্ছি, দেখুন তার মানে এর ডিরেকশনটা ঠিক আছে, এর বডিটা এদিকে ঘুরছে, মানে এটার ডিরেকশন ঠিক আছে। আমি আশা করছি বোঝাতে পেরেছি যে চার তারের কানেকশন কিভাবে করতে হয়, আর যদি ডিরেকশন উল্টো পাল্টা হয়ে যায় তবে ডিরেকশন কিভাবে চেঞ্জ করবেন আর কয়েল কিভাবে আপনি সিরিজ লাইন দিয়ে টেস্ট করতে পারবেন। আমি মাল্টিমিটার দিয়ে দেখাতাম, কিন্তু মাল্টিমিটার দিয়ে দেখা সেভাবে সঠিক পায় না, কারণ বিভিন্ন ধরনের ওয়াইন্ডিংয়ে কখনো স্টার্টিংয়ের পাক সংখ্যা বেশি থাকে, কখনো রানিংয়ের পাক সংখ্যা বেশি থাকে, সেজন্য সিরিজ লাইনে মাল্টিমিটারে সেভাবে বোঝা যায় না, আমি তবুও আপনাদের একটা প্রাথমিক আকারে ধারণা দিতে চাই। যেমন দেখুন, আমি মাল্টিমিটার দিয়ে প্রথমে চেক করছি। এখানে একটি প্রব কমনে ধরলাম এবং একটি স্টার্টিংয়ে ধরলাম। দেখুন এখানে 171 মান শো করছে। আর একটা রানিংয়ে ধরলাম, আবার রানিং কয়েল চেক করছি, এখানে 172 এই মান শো করছে। এখানে 171 এবং 172। তো কিছু কিছু সময় দেখুন এখানে কমন থেকে কমনকে কেন্দ্র করে রানিংয়ে মান বেশি শো করছে 172 এবং স্টার্টিংয়ে 171। কিন্তু আবার এই ফ্যানে দেখুন, এই ফ্যানে এটা হচ্ছে 161, এটা হচ্ছে স্টার্টিং, এবং এটা হচ্ছে 177, এটা রানিং। এই ফ্যানও বেশি দেখাচ্ছে। কিছু কিছু ফ্যানে আবার হয় যে স্টার্টিং কয়েলের মান বেশি দেখায়, তো আমরা মাল্টিমিটার দিয়ে অ্যাকুরেট পাবো না, সেই জন্য সবচাইতে বেস্ট মেথড হচ্ছে সিরিজ লাইন। তো আমরা যেহেতু 4 তারের কানেকশনের ব্যাপারে দেখালাম, এবার দেখাবো 3 তারের কানেকশন কিভাবে করতে হয় এবং 3 তারের কানেকশনে কিভাবে বুঝবেন যে কোনটা রানিং, কোনটা স্টার্টিং এবং কোনটা কমন। এটা হচ্ছে 3 তারের। সাপোজ আমরা 3 তার সম্পর্কে কিছুই জানি না, এখন দেখব যে 3 তারের কানেকশন কিভাবে বের করব আর কোনটা স্টার্টিং, কোনটা রানিং, কোনটা কমন, সেটা কিভাবে বের করব। দেখুন আমি এখানে দেখালাম এখানে 3 তারই বা কেন বের হয়ে আসে সেটা আগে আলোচনা করি। এখানে দেখুন এটা হচ্ছে 4 তার। 4 তারকে যেরকম আমরা 4 তারের যে কোনো দুইটা তার আমরা এক জায়গায় করে একটি তার বানিয়েছি, এখানে সেম ক্ষেত্রে এখানেও এই কাজটি করা হয়, কিন্তু এটা হচ্ছে কয়েলের মধ্যে করা হয়। এখানে কয়েলের ভিতরে স্টার্টিংয়ের একটি তার এবং রানিংয়ের একটি তার একত্র করে ওখানেই ওরা ফ্যাক্টরির লোকেরা ডিরেকশন চেক করে ভালোভাবে ওখানে ভিতরেই একটা ইনবিল্ট কমন তার বানিয়ে দেয় এবং একটি কমন তার বের করে দেয়, সেই কারণে একটি তারের খরচ বেঁচে যায়। এভাবে তারা কমনটা বের করে থাকে। আর এখানে তারা ডিরেকশন চেক করেনি, মোট 4টি তার বের হয়েছে, বের করে রাখা হয়েছে। আর এখানে ভেতরে কমন তার তৈরি করা রয়েছে। এখানে শুধু আমাদের ফাইন্ড আউট করতে হবে যে কোনটা স্টার্টিং এবং কোনটা রানিং, ব্যাস এতটুকুই পার্থক্য 4 তার এবং 3 তারের মধ্যেই। আমি প্রথমে দেখাচ্ছি, এটাও সেম ক্ষেত্রে সিরিজ লাইনের জন্য সেম মেথড।
দেখুন, প্রথমে যে কোনো দুইটা তার ধরতে হবে আমাদের। এটা দেখুন, সিরিজ বাল্ব চেক করুন। আমি এই দুটা তারে ধরলাম, দেখুন একদম ফিলামেন্ট একদম আস্তে জ্বলছে, এবং যখন সবুজের সাথে নীলের সাথে যখন লাল ধরছি তখন এটা জোরে জ্বলছে, এবং যখন সবুজের সাথে নীলের সাথে যখন হলুদ ধরছি তখন একদম আস্তে জ্বলছে, এবং যখন আবারও লালের সাথে হলুদ ধরছি তখন এটা সবচাইতে বেশি জ্বলছে। দেখুন, তো যে দুইটা সবচাইতে কম জ্বলবে যে দুইটাতে, সেটা হচ্ছে এই দুইটা হচ্ছে ক্যাপাসিটর, মানে এই দুটো হচ্ছে রানিং এবং স্টার্টিং। আর এই দুটা ব্যতীত যে তারটি থাকছে লাল তার, সে লাল তার হচ্ছে কমন, মানে যে দুইটাতে সবচাইতে কম জ্বলবে বাল্ব সে দুইটা ক্যাপাসিটরের, এবং বাকি যে একটি তার বাকি থাকছে সেটা হচ্ছে কমন তার। তো আমরা কমনকে কেন্দ্র করে এবার রানিং এবং স্টার্টিং ফাইন্ড আউট করব। আমরা যেহেতু কমন পেয়ে গিয়েছি সেহেতু এবার রানিং এবং স্টার্টিং কোনটা সেটি ফাইন্ড আউট করব। দেখুন, এটা যেরকম গ্লো করছে এই গ্লোটাকে ফলো করুন, এবং এটা যেমন গ্লো করছে দেখুন, এটাতে লাল থেকে যখন আমরা নীলে ধরছি তখন এখানে আস্তে জ্বলছে, এবং লাল থেকে যখন আমরা হলুদে ধরছি তখন এটা হচ্ছে জোরে জ্বলছে, বেশি জ্বলছে, এটাতে কম জ্বলছে এবং এটাতে বেশি। আগের ফ্যানে যেটা দেখালাম যে কমনকে কেন্দ্র করে যে তারে বেশি জ্বলবে সেটা হচ্ছে রানিং, এবং যেটা কম জ্বলবে সেটা হচ্ছে স্টার্টিং। সুতরাং এটা হচ্ছে স্টার্টিং এবং এটা হচ্ছে রানিং, ঠিক আছে, আর লালটা হচ্ছে কমন। তো আমরা পেয়ে গেলাম এ ফ্যানেরও হলুদটা হচ্ছে রানিং এবং নীলটা হচ্ছে স্টার্টিং। তো এই হলুদ আর নীল তারটি হচ্ছে ক্যাপাসিটরের কানেকশন হবে। তো আমি প্রথমে ক্যাপাসিটরের সাথে কানেকশন করে দিচ্ছি। আমি কানেকশন করে দিলাম। এবার আপনাদের লাইন দিয়ে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে কমন, এখানে আমি রানিংয়ে কানেকশন করলাম। দেখুন, ফ্যানের এই শ্যাফটটা কিন্তু এদিকে ঘুরলো এবং বডি কিন্তু এদিকে ঘুরলো। আমি আবারও দেখাচ্ছি, এখানে উল্টো ঘোরার কোনো ভয় নেই বা ডিরেকশন চেঞ্জ করবার জন্য কোনো তার অপশন নেই, কারণ এখানে তিনটা তার আছে। এখানে যে কমন করা আছে সেটি সঠিক তার। এবং যদি আপনাদের কাছে সিরিজ লাইন নাও থাকে তো কমনটি আপনারা কমন করে যে তারে সোজা ঘুরবে সে তারে রেখে দিবেন, সেটি হচ্ছে রানিং। এ তারে দেখুন সোজা ঘুরছে, আর আমরা এ তার রানিংও পেয়েছি। আমি আবারও দিচ্ছি, দেখুন ফ্যানের বডি কিন্তু এদিকে ঘুরলো এবং শ্যাফটটা এদিকে ঘুরলো। তো আমি প্রথমে বলেছি ফ্যানের বডি কিন্তু সবসময় এদিকে ঘুরে ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটার দিকে। তো এটারও ডিরেকশন ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন যে 3 তার এবং 4 তারের কানেকশনের মধ্যে পার্থক্য কী এবং কিভাবে কানেকশন করতে হয় এবং কিভাবে কয়েলটি ফাইন্ড আউট করতে হয়। তো সবচাইতে অ্যাকুরেট কাজ হলো সিরিজ লাইন দিয়ে টেস্ট করা, 100 ওয়াটের সিরিজ লাইন দিয়ে। এটা হচ্ছে বেস্ট সিরিজ লাইন দিয়ে টেস্ট করলে, কারণ মাল্টিমিটারে অ্যাকুরেট পাওয়া যায় না কখনো কখনো, কখনো স্টার্টিংয়ের পাক সংখ্যা বেশি থাকে, কখনো রানিংয়ের পাক সংখ্যা বেশি থাকে, এই জন্য অনেক সময় কনফিউশনে পড়তে হয়, বা কখনো মাল্টিমিটারে মান শো করে না, কারণ একটু হাই রেজিস্ট্যান্সের কারণে। তো সবচাইতে ভালো হচ্ছে সিরিজ টেস্ট লাইন দিয়ে টেস্ট করার। সুতরাং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।